ShriGuru জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজকে এসেছি দ্বিতীয় সোমবারের গল্প নিয়ে। প্রথম সোমবারের মতন দ্বিতীয় সোমবারও আমরা চলে গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। এবারে গেছিলাম আমাদের পাশের পাড়াতে। আমরা বলতে আমি আর আমার বোন গেছিলাম। এবারেও আমরা বটগাছের নিচে বাবার মাথায় জল ঢেলেছি। মন্দিরে তো আমরা সবসময়তেই যাই, কিন্তু এরকম বটগাছের নিচে বাবার মাথায় জল ঢালতে আমার বেশ ভালোই লেগেছে। আসল কথা হলো, ভগবানকে মনের ভক্তি নিয়ে যেখানেই বসে ডাকো না কেন সেখানেই তিনি সাড়া দেন। এই পৃথিবীর নির্দিষ্ট কোনো জায়গা তার জন্য কিন্তু বাধা নয়। প্রত্যেকবার আমার বাড়িতেই আমি এই দিনগুলো পালন করি, কিন্তু এবারে বাপের বাড়িতে থাকার সুযোগে মন্দিরে না গিয়েও বটগাছের নিচে প্রতিষ্ঠিত বাবার মাথায় জল ঢেলে দিনগুলো পালন করলাম। প্রথম সোমবার আমার বোন আমার সঙ্গে গেছিল, কিন্তু ও উপোস করেছিল না, তাই বাবার মাথায় জল ঢালতে পারেনি। দ্বিতীয় সোমবার ও নিজের থেকে উপোস থেকে বাবার মাথায় জল ঢেলেছে এবং বাবাকে মালাও পরিয়ে দিয়েছে। ওর খুব ভালো লেগেছে। তোমরা কীভাবে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার পালন করলে তা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর আমার বাবার মাথায় জল ঢালা তোমাদের কেমন লাগলো এবং দুটো সোমবার আমি যেভাবে পালন করলাম তোমাদের সত্যি কেমন লাগলো তা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলো না। নমস্কার, ShriGuru জয়।